আসছেন তো স্যার সরকারকে এই প্রস্তাবটিকে আপনাদের বিভক্ত করতে হ্যাঁ কার কপাল স্যার

আচ্ছা স্যার একটু কথা হ্যালো আসসালামু আলাইকুম আমি ডাক্তার আমি ডাক্তার এস এম খালিদুজ্জামান ঢাকা সদর আসনের জামাত ইসলামিক না কিন্তু আপনারা তো তারেক জিয়ার জন্য জিব্বা দিয়ে রাস্তা পরিষ্কার করে ফেলতেছেন তাহলে আমাকে কেন দিবেন না ওয়াই নট আপনি শোনেন আপনার নাম কি বললেন আপনি দেশটাকে পরিকল্পিতভাবে আমাদের মধ্যে এটা কেউ সৃষ্টি করতেছেন আপনারা নো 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 কেন নয় আপনার দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন এবং কিছু অফিসার নিজেদের ব্যক্তির স্বার্থ হাসিলের জন্য আমাদের সুপরিকল্পিত ভাবে পাঁচ পরে আমাদের দেশটাকে আপনারা ধ্বংস করে আমাদের দেশটাকে পুরো ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন আপনারা আমি সেনা প্রধানের কাছে এটা কমপ্লেন করতে চাই লাইন আপনাদের আপনাদের অফিসারের সঙ্গে আমি কথা বলতে চাই রোজা স্যার বরিগাম স্যার

দেশটাকে সেনা প্রধান অত্যন্ত ঐতিহাসিক ভাবে দেশটাকে আমি তো আপনাকে আমি তো আপনাকে বলছি আপনি যান স্যার কিন্তু আমাদের ক্যান্টনমেন্টে গান নিয়ে অস্ত্র নিয়ে

আমরা <laughs> তো <laughs> uh, <laughs> <laughs> <authenticity> <self -imBraun>

এই সময় সময় থাকে না ঠিক আছে সময় সমান যায় না বড় বড় আমাদের আমরা কিছু বলি নাই স্যার আমরা এরকম পুকুরের মতো পাছাটা হই নাই ঠিক আছে

আমি তো দিক থেকে দেখলাম যে স্কুলে দেখা যাচ্ছে না ক্যামেরা অফ আছে না নাকি